নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বোয়াল মাছের ঝালের একটি রেসিপি। অসম্ভব সুন্দর খেতে হবে বোয়াল মাছের ঝাল, একবার এইভাবে রান্না করে দেখবেন। তাহলে চলুন দেখিনি আমি কিভাবে বোয়াল মাছের ঝাল বানিয়েছি। বোয়াল মাছের ঝাল বানানোর জন্য বোয়াল মাছ নিয়ে প্রথমে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। বোয়াল মাছ একটু ফাটে বেশি, তার জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলাম যাতে একটু কম ফাটে। আর দিয়ে দেবো পাতিলেবুর রস। মাছে যদি কোনো গন্ধ থাকে একটু পাতিলেবুর রস দিয়ে মেখে নেবেন, তাহলে কোনো রকম গন্ধ লাগবে না। সব কিছু দিয়ে মেখে ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিট মতো আমি রেখে দেবো। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো বোয়াল মাছগুলো দিয়ে ভেজে নেব। লবণ হলুদ মাখানো বোয়াল মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি মাছের ঝাল করব ওই জন্য বোয়াল মাছগুলো কিন্তু খুব বেশি করে ভাজবো না, হালকা একটু দু পিঠ লাল করে ভেজে তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো সব উল্টে দিচ্ছি। দু পিঠেই যখন এরকম হালকা লাল রং ধরবে তখন আমি মাছগুলো তুলে নেব। সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াতে আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। দু থেকে তিন সেকেন্ড মতন ফোড়নটা নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি তেলের ওপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তেলের ওপরে একটু এরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, অসম্ভব সুন্দর ঝোলের কালারটা আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, টেবিল চামচের পরিমাণে দু টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুনও হালকা করে একটু নেড়ে নেব যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটা বাটার পরে আমি একটু ছেঁকে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে পাঁচ থেকে ছ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি জল। মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে এবারে দিয়ে দেবো ভেজে রাখা বোয়াল মাছ। মাছগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট মতন আমি মাছটা রান্না করে নেব। ছ মিনিট হয়ে গেছে। এবারে দেখুন তেলটা উপরে ভেসে এসছে, তার মানে রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর একটু পরিমাণে কাঁচা সর্ষের তেল।
এবারে উনুনটা অফ করে উনুনের ওপরেই স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। বোয়াল মাছের ঝালের রেসিপি একদম রেডি। গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর খেতে লাগে এই বোয়াল মাছের ঝাল। যদি ভালো লাগে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো আমার চ্যানেলে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।